মন্টুদার সঙ্গে আজ অনেক দিন পর খাটালে দেখা। চেহারার দিকে তাকানো যায় না। চোখের কোটরে একদল উদ্বাস্তু যেন বাটি পেতে বসে আছে। চুলের গাছি ধরে কেউ যেন একটু আগে ঘেঁটে দিয়েছে। কপালে ছাপা কাপড়ের ব্যান্ডেজ, বৌদির শাড়ির টুকরোই হবে হয়তো। কথা বলতে বলতে চোদ্দবার জিভ চাটছিল। অথচ কয়েকদিন আগেও কি প্রাণবন্ত দেখাচ্ছিল লোকটাকে। ফেসবুকে কথায় কথায় কবিতা ওড়াচ্ছিল। আমিও পড়েছি কয়েকখানা, নিপাট পদ্য। কিসে সংসারের মঙ্গল হয়, কি করলে নাচের স্কুলের মঙ্গল হয়, কি কি করলে টিউটোরিয়াল হোমের মঙ্গল হয়, এই নিয়েই দু চার লাইনের পদ্য। অনেকটা অনেকটা খনার বচনটাই। তাই মন্টুদার কপালে ব্যান্ডেজ দেখে আমার চোখ কপালে উঠল। পড়লাম ব্যান্ডেজ নিয়ে, বেরিয়ে এলো গল্প। মন্টুদা কোঁত পেরে পেরে বলল,
আমার সব কবিতাই তো সুপার হিট, ওটা তো জানিস। যা ছাড়ছি পাবলিক খপা খপ ধরছে আর গপা গপ গিলছে। কতজনা আমাকে সাবধান করে দিল, বলল মুড়ে মুড়কির পাড়া ফেসবুকে কবিতা ছাইর নাই দাদা, ঝাড়ি হয়ে যাবে। তুমি বই বের করাও, আমরা তোমার বই লুবো। একজনা বলল আর কতজনা বই লুবো বই লুবো বলে লাফাতে লাগলো। ভিতরে ভিতরে আমি শালা এত পপুলার হয়ে গেছি, আগে থাকতে বুঝতে লাগলি।
বই বের করনি বলে কপাল ফাটিয়ে দিল।
আহ, বলতে দেন, করিনি কে বলল? করেছি তো মন্টু মঙ্গলকাব্য। আজকাল তো মঙ্গল কাব্য লেখা উঠাই দিয়েছে, মঙ্গল চিন্তার কেউ করে নাই। এখন সব এখন সব ওই ছুতার মিস্ত্রির স্টাইলে কবিতা লিখছে, ওই খাতার উপরে গজাল ঠুকছে, ঠকা ঠক ঠকা ঠক ঠকা ঠক ঠকা ঠক।
তোমার কপালে কে গজাল ঠুকলো?
আহ, আমকে এখন রুকবি নাই দেবা, বলতে দেন।
আচ্ছা ঠিক আছে, চলো না গিয়ে কোথায় বসি, বসে একটা তোমার কথা কথা শোনা যাবে এখন। চলো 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 চলো। না ভালো করে বা বলো দেখিনি শুনি।
আট হাজার টাকা খরচা করে বুঝলি, আট হাজার টাকা খরচা করে একশো চব্বিশটা বই ছাপাইছিল, সব ফুরাই গেছে। এখন মাংলে দিতে লাগবে।
একশো চব্বিশটা কেন?
একশো তেইশ জনা, একশো তেইশ জনা ওই বই লুবো বই লুবো বলে লাফাইছিল। ইয়ার মানে কি, ওই একশো তেইশ জনা কনফার্ম, আর বাকি একটা হইল আমার সোজা হিসাব। দেখ ভাই, ওই গাদা গাদা ছাপাইন নিয়ে ঘরকে লাট করে রাখবো, আর চুহার সলাইতে পাটি দিবে। ও মন কবি আমি লই।
বই বেরোনোর পর কারো কপাল খোলে আর কারো কপাল ফাটে। কবিতা পড়ে তোমায় কেউ ঢিল টিল ছুঁড়েছিল নাকি?
কি যে বলি, মন্টু মণ্ডলের কবিতা পড়ে কেউ ঢিল মারতে পারে? চণ্ডীদা, জয়দেব ইয়াদের কবিতা পড়ে কেউ ঢিল মেরেছিল? খালি ফালতু ফটর ফটর করিস, ইয়ার লেগে তুই ওই কবি হইতে পারলি না।
ও মন্টুদা, মন্টুদা, ও মন্টুদা, চলো আমার বাড়ি চলো, আমার বাড়ি চলো, প্লিজ রাগ করো না, চলো চলো চলো। চুপ করে শান্ত হয়ে বসো। এবারে বলো,
একশো তেইশ জনা একটা লিস্টি বানাইল বুঝলি, সবাই লোকাল ফ্রেন্ড। আফ্রিকালেও একটা রিকু আছে ছিল, লিয়েই নিলাম। মনে করলাম ওরাও বাংলা কবিতার দারুণ সমজদার হবে।
হঠাৎ ওদের সমজদার মনে হলো কেন?
রবীন্দ্রনাথ একটা কবিতা লিখেছিলেন ওয়াদের নিয়ে, দারুণ সুপারহিট কবিতা। তো যাদের নিয়ে কবিতা তারা নিশ্চয়ই পড়েছে। ইয়ার মানে কি? ইয়ার মানে কি? ইয়ার মানে হইল ওরা বাংলাটাও বুঝে। আমার কপালে একটা অবাঙালি আফ্রিকান জুটেছিল বুঝলি, ছাঁটিয়ে দিল।
কেন কি ও বাংলা পড়তে পারে না, ও আমার কবিতা কোনোদিন লাইকই দেয়নি।
মন্টুদা আবেগের ঠেলায় আফ্রিকাতেই ঘুরপাক খেতে লাগলো। আমি বললাম, আফ্রিকা ছাড়ো, এখানে কি করলে সেটাই বলো।
ইয়ার পরেই তো শুরু হইল আসল সংগ্রাম। তো কবিরা তো চিরকালই সংগ্রামী, কাছড়া মারা করা স্বভাব বটে। আফ্রিকার গাঁ ঘরে ওইটাও আছে সংগ্রাম আর সংগ্রাম, সংগ্রাম আর সংগ্রাম, জীবনের লেগে সংগ্রাম, জীবিকার লেগে সংগ্রাম।
আবার আফ্রিকায় চক্কর কাটতে লাগলো মন্টুদা। আমি বললাম, লোকের মদে গাঁজায় নেশা হয়, এই আফ্রিকায় নেশা হয় তোমাকেই দেখলাম। কপালটা কি করে ফাটলো সেটাই বলো।
ওরে ছিলাম কবি, হয়ে গেলাম হকার। একশো তেইশটা বই নিয়ে ডোর টু ডোর হানা দিলাম। সবার আগে গেলাম সক্রেটিস কুণ্ডুর বাড়ি, বাংলার অধ্যাপক। তো বাংলার অধ্যাপক মানে জানবি পিওর কবি, ওই ছন্দ টন্দগুলো একবার গুলে খাইয়াছে, অল্পটুকুন হিলবার উপায় নাই। সেই সক্রেটিস বাবু আমার এক নম্বর ফ্যান। ওনাকে যাই বললাম, হ্যাঁ বই বের করাতে বলেছিলেন, করে দিয়েছি।
বাহ,
তো কপি আনতে বলেছিলেন, আনে দিয়েছি।
বেশ বেশ, তোমার মধ্যে প্রচুর সম্ভাবনা হে। কই দেখি তোমার বই,
হ্যাঁ
লিখে দাও
আমি লাইনে লতন বটে, বলুন কি লিখব?
যা তোমার মন চায়।
স্যার একটা তুলো দিন।
লেখো, সুচিন্তিত পাঠ প্রতিক্রিয়ার প্রত্যাশায় অধ্যাপক সক্রেটিস কুণ্ডু মহাশয়কে বইটি অর্পণ করলাম।
লিখে দিলাম। উনিও বইটা এই ফট করে ড্রয়ারে ঢুকাই দিলেন, পয়সা টাকা দিলেন না।
যা বাবা, বৌনিতেই ধাক্কা।
শোন, যাকে খুশি শুধাই দেখবি যা, কারোরই ফার্স্ট কপি বিক্রি হয় না। ফার্স্ট কপির জন্মই হয় ওই ঝাড়ি হবার লেগে।
কপালটা ফাটলো কি করে সেটা বলো না।
আহ, বলতে দেন। ইয়ার পর যার কাছকে গেলাম ও আমার কবিতা গুলে খাইয়েছে। ওই মন্টু মন্ডল বাদে আর কারো কবিতা পড়ে না।
কি
ভৈরব তলাপাত্র। কাটোয়া লাইনে ওর পাঁচটো বাস চলে, দুটো রাইস মিল। উহাকে বইটা দিল, ও বলল লিখে দিন।
লিখে দিলে?
কত বড় একজন মানুষ, লিখতে বললেন, লিখব না?
কি লিখলে?
লিখলাম, প্রাণাধিক প্রিয় কবি ভৈরব তলাপাত্রকে আমার শ্রদ্ধার্ঘ।
উনি কবি?
শুন, যে কবিতা পড়ে ও কবি, এগুলা বুঝতে হবে।
হুম, তারপর?
ইয়ার পর আর বই বেরাই গেল, পয়সা ঢুকলো নাই।
যা সালা,
ইয়ার পর গেল শতদল পাণিগ্রাহীর কাছকে। ও একটা কবি বটে, তবে তবে আমার পাড়া অত পপুলার নয়। হ্যাঁ হ্যাঁ, ছেলাটা লেখে ভালো। আমাকে একবার একটা বই গোছাইছিল, অতএব আমার বই তো উলিবে শিওর সব। সেই শালা বলে কিনা লিখে দে।
এই সেরেছে।
ই নেমক হারাম, একবার ভাব, তোর বেলায় আমি লিলাম আর আমার বেলায় পাল্টি খেলি। এগুলাকে চিনে রাখ দেবা, পকেটে কুড়ি টাকা লোট রাখেন, সাহিত্য করতে এসেছে। জমি বাড়ি লেখেন, কবিতার বই লিখে এলাই ওরা। এই করে করে একশো বাইশটো বই বেহাত হয়ে গেল, একটু পয়সাও পেল নাই।
আরে কিন্তু তোমার কপালটা ফাটলো কি করে?
বলবো রে বলবো, বুকের ভিতরে যত দুঃখ সব একদিন কবিতা হয়ে বেড়াই যাবে, কিন্তু কোথাও ছাপা হবে নাই। আফ্রিকার মানুষ রবি ঠাকুরকে মর্যাদা দিল, আফ্রিকার হাজার হাজার মানুষ সঞ্চয়িতা করে খেপাই গেল।
কিন্তু তোমার কপালটা ফাটলো কি করে?
আহ, বলতে দেন, আমার হাতে তখন একশো তেইশ নম্বর কপিট। গেলাম নরসিংহ তপদারের কাছকে। আমার আর একটা ভক্ত এবার ভোটে দাঁড়াচ্ছে। ভোটে দাঁড়ালে মানুষ দিলবালা হয়ে যায়, লগত পয়সায় তখন বই কিনে।
বই কিনলো?
দূর, ও বলল
লিখে দে।
পেন নাই।
কবি হয়েছিস, পেন নেই?
লিখে লিখে কালি ফুরাই গেছে।
ভেরি গুড, এই তো চাই। তোরাই আমার শক্তি, তোর মতো মানুষই আমার ভরসা। বাংলার এক উজ্জ্বল সম্ভাবনাময় মুখ আমি তোর মধ্যে দেখতে পাচ্ছি। লিখতে লিখতে কালি ফুরিয়ে যাবে, কিন্তু কবিতা ফুরাবে না। বঞ্চিত নিপীড়িত মানুষের কথা লিখবি। আমার প্ল্যান আছে, তোদের জন্য একটা কবিতা হাব বানিয়ে দেব। ঘন্টু, আয় ঘন্টু, একটা কলম নিয়ে আয় দেখি।
কলম নিয়ে এলো?
আইল তো, যেমন বাপ তেমন বেটা, ইও ঠেটা উও ঠেটা।
এবার সব বুঝে গেছি।
কি বুঝলি?
দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে।
তোর মাথা গল্প এখন বহুত বাকি, অতই বুঝবি না।
আহা বলোই না।
আরে না না, তোকে বলে কোনো লাভ নাই, তুই হলি গে শিল নোড়া, আমি চলল।
আহা বসো না, বসো বসো, প্লিজ বসো।
বই তো সব বিক্রি হয়ে গেল, কিন্তু একটা পয়সা উঠলো না। এদিকে পুটা বলে রেখেছিল তিনটে সহায়িকা বই নিয়ে যেমন ঘরকে ঢুকি, মনে করলাম ওই কবিতার বইগুলা বিকে ওই সহায়িকা বই লুব।
বুঝেছি গো দাদা, বুঝেছি। পুটার বই নিয়ে যেতে পারোনি বলে বৌদি ঠকাস।
বৌদি ঠকাস মানে?
বৌদি ঠকাস মানে বৌদি বেলুন চাকি দিয়ে তোমার কপালে ঠকাস।
সবই যখন বুঝে গেছি তবে আর আমাকে শুধাচ্ছিস কেন? চলি।
রাগ করছো কেন দাদা? ছোট ভাইকে একটু ক্ষমা করা যায় না?
রাগ কেন করব, যেমন আমার কপাল।
কেসটা একটু জলদি বলো না, ফিল্মের থেকে ট্রেলার বড় হয়ে যাচ্ছে না?
তবে শুন, দোকানে গেলাম, তিনটে বই নিলাম, ওই বাংলা, ইংরাজি, ইতিহাস, তারপরে দরাদরি করলাম। দোকানে পনেরো টাকা কমও করল। ইয়ার পর দোকানি বলল,
সাতশো বত্রিশ টাকা।
গলি মারো সাতশো বত্রিশ টাকা, লিখে দিন।
কি লিখতে হবে?
লিখে দিন ওই স্নেহের পুটাকে দিল, ইতি দোকানি কাকা।
বই দোকানি এত খচ্চর, এত খচ্চর, আমার হাত লে বইগুলো ছাড়াই নিয়ে টেবিলের উপরে আমার কপালটা ঠক করে ঠুকিয়ে দিল।
গুরুদেব, তুমি নমস্য।